আসসালামু আলাইকুম বন্ধুরা, L M Liton ভাই পেজ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি আছি ঈদগাহ ফেরিঘাট, আর এই ঈদগাহ ফেরিঘাটের সুন্দর একটা ভিডিও আমি আপনাদের উপহার দেব। বন্ধুরা, একটা সময় আমরা যখন এই ঈদগাহ ফেরিঘাট আসতাম ঢাকা যাওয়ার জন্য, আসলে ওই সময় আমরা কিন্তু লঞ্চ পেতাম না, আমরা এখানে আসলে ট্রলার পেতাম। ট্রলারে যাতায়াত করতে হতো চাঁদপুর গিয়ে, তারপর আমরা লঞ্চে উঠতাম। তা এখন কিন্তু এই দৃশ্যটা নাই। এখন কিন্তু এই ঈদগাহ ফেরিঘাট থেকে বড় বড় লঞ্চ পাওয়া যায় ঢাকা যাওয়ার জন্য, অথবা আপনি এখান থেকে চাঁদপুরও নামতে পারবেন। আর এখন যে ট্রলার চলাচল করে, আসলে এখানে যে বাজার আছে, দোকান আছে, এই দোকানের মালামাল আনার জন্য এখনও ট্রলার চলাচল করে। কি সুন্দর একটা পরিবেশ, চমৎকার একটা পরিবেশে ফিরছে এই ঈদগাহ ফেরিঘাট। নতুন রূপে নতুন সাজে এখন ফেরিঘাট আসলেই মন ভরে যায়, দেখলেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বা আপনার স্মৃতি থেকে একটা কমেন্ট করবেন, এই পরিবেশটা কেমন ছিল, এখন কতটা উন্নয়ন হয়েছে।